কিয়ামতের দিন সূর্য মাথার এক দেড় হাত উপরে থাকবে, মগজগুলো ফুটে ভাতের মারের মতো ফুটবে, ঘামে আমরা হাবুডুবু খাবো, ঘাম নাক পর্যন্ত এসে পড়বে, মুখ পর্যন্ত এসে পড়বে। এই ধরনের যে হাদিসগুলি আছে এই হাদিসগুলি মিথ্যা। আসেন আমরা জানি হাদিস থেকে এবং কোরআন থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এইখানে হাদিস আমরা আগে হাদিসটা জানি, হাদিসে কি বলা হয়েছে, সহি হাদিস, সহি নর্মাল হাদিস না। কিয়ামতের দিন মানুষকে এমন অবস্থায় উঠানো হবে যখন সূর্য থাকবে খুব কাছে, তখন মানুষ ঘামতে থাকবে, তাদের ঘাম হবে কারো কারো গলা সমান, কারো হাঁটুর সমান, কারো কোমরের সমান এবং কারো কারো মুখ পর্যন্ত পৌঁছে যাবে ঘাম। সূর্য এত কাছে, ঘাম তো হবেই। শত শত মানুষ, হাজার হাজার, লাখ লাখ, কোটি কোটি মানুষ, এরা ঘাম হইলে ঘামের সমুদ্র হয়ে যাবে, এর মধ্যে ডুবতে থাকবে। এটা সহিহ মুসলিম, নর্মাল হাদিস না, সহিহ মুসলিম হাদিস নম্বর 2864। আচ্ছা, আরেকটি হাদিস আছে, আরেকটি হাদিস জানি, সূর্যকে কিয়ামতের দিন মানুষের থেকে 1 মাইল দূরে রাখা হবে, তখন মানুষ নিজ নিজ কর্ম অনুযায়ী ঘামে ডুবে যাবে, ঘামে ডুবে যাবে। সূর্য কাছে 1 মাইল থাকলে এখন কত দূর, তাই রোদে গেলে ঘামে ডুবে যায়, আর এখানে সূর্য থাকবে বলছে 1 মাইল দূরে, ঘামে ডুবে যাবো আমরা, ওই যে গলা পর্যন্ত নাক পর্যন্ত ঘামের সমুদ্রে হাবুডুবু খাবো আমরা। এটা কোন হাদিস? হাদিস তিরমিজি, হাদিস নাম্বার 2421 নাম্বার হাদিস। ওকে, আসেন আমরা কোরআন থেকে জানি কোরআনে আল্লাহ তাআলা কি বলেন। কোরআনের 81 নাম্বার সূরা, সূরা তাকবীর, আসেন জানি কি বলে। আল্লাহ বলেন, যখন সূর্য আলোহীন হয়ে যাবে। বাই the by, এখানে আমি বলে রাখি, এখানে সূর্য সেই কিয়ামতের দিবসের কথা বলতেছেন। যখন সূর্য আলোহীন হয়ে যাবে, 1 নম্বর সূরা তাকবীর 81 নম্বর সূরার 1 নম্বর আয়াত, আমি প্রথম আয়াতের থেকে পড়তেছি সিরিয়ালে। যখন সূর্য আলোহীন হয়ে যাবে, যখন নক্ষত্র মলিন হয়ে যাবে, যখন পর্বতমালা অপসারিত হবে, যখন 10 মাসের গর্ভবতী উষ্টিসমূহ উপেক্ষিত হবে, যখন বন্য পশুরা একত্রিত হয়ে যাবে, যখন আল্লাহ সমুদ্রকে উত্তল করে তোলা হবে, যখন আত্মাসমূহকে যুগল করা হবে, সব আত্মা কিয়ামতের ময়দানে একত্রিত হবে, যখন জীবন্ত প্রথিত কন্যাকে জিজ্ঞাসা করা হবে, ওই যে আয়ামে জাহেলিয়াতের যুগে কন্যা সন্তানকে মাটি দিয়ে দিত, তাদেরকে জিজ্ঞেস করা হবে কবে? সেই কিয়ামতের দিন, মানে হাসরের দিন আর কি, কি অপরাধে তাকে হত্যা করা হলো। ওই কন্যাকে জিজ্ঞেস করে আল্লাহ জিজ্ঞেস করবেন যে তোমাদেরকে কি অপরাধে হত্যা করা হলো, তাদের বিচার করবেন। যখন আমল নামা খোলা হবে, আমাদের আমল নামা খোলা হবে সেই কিয়ামতের দিন। যখন আকাশের আবরণ অপসারিত হবে, সেদিন আল্লাহ আকাশকে ওপেন করে দিবেন, ফেরেশতাগণ সহ আল্লাহ নিজে এই জমিনে নামে আসবেন, এই পৃথিবীকে আল্লাহ হাসরের ময়দান বানাবেন। সেটাই বলছেন আল্লাহ, যখন আকাশের আবরণ অপসারিত হবে, যখন জাহান্নামের অগ্নি প্রজ্বলিত হবে এবং যখন জান্নাত সন্নিকটবর্তী হবে, কিয়ামতের ময়দানে মানে বিচারের দিনে আল্লাহ বেহেশত দোজখকে পাশাপাশি রাখবেন এবং আমরা সবাই বেহেশত এবং দোজখকে দেখতে পাবো। তখন প্রত্যেকেই জেনে নিবে সে কি উপস্থিত করেছে। আমরা সবাই জেনে নিব আমাদের ভালো কর্ম এবং খারাপ কর্ম সেখানে উপস্থিত থাকবে, আমাদের সাথে সাথে আমার কর্মগুলো, আমলনামা উপস্থিত থাকবে, কর্মগুলো উপস্থিত থাকবে। আমি শপথ করি যেসব নক্ষত্রগুলো পশ্চাতে সরে যায়, আল্লাহ নিজে শপথ করতেছেন যে নক্ষত্রগুলি পশ্চাতে সরে যায়, সামনের দিকে আসে না, চলমান হয় ও অদৃশ্য হয়, মানে নক্ষত্রগুলি চলমান হয়ে পশ্চাতে চলে যায় এবং অদৃশ্য হয়ে যায়। তাইলে কিয়ামতের দিন ঘটনাগুলি কি ঘটবে? সূর্য সম্পর্কে বলি, সূর্য একটা নক্ষত্র। প্রথম আল্লাহ বললেন যে সূর্য আলোহীন হয়ে যাবে, নক্ষত্রগুলো মলিন হয়ে যাবে, দেখা যাবে না, খুব খেয়াল করলে হয়তো দেখা যাবে। আর শেষের দিকে আল্লাহ বললেন যে মানে আমি শপথ করছি যে নক্ষত্রগুলো দূরে চলে যাবে এবং চলমান নক্ষত্র সেগুলো দূরে যেতে যেতে অদৃশ্য হয়ে যাবে। আল্লাহ বলেন সূরা ৮১-তে যে কিয়ামতের দিন এই ঘটনাগুলি ঘটবে, সূর্যের আলোই থাকবে না, নক্ষত্রগুলোকে আল্লাহ দূরে সরে নিতে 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 অদৃশ্য করে দিবে, মলিন হয়ে যাবে। আর হাদিস বলতেছে যে সূর্য থাকবে মাথার উপর, ঘামের সমুদ্র, হাবুডুবি খাইতে হবে। আচ্ছা, এখন তো দুইটা দুই রকম বলতেছে, দুইটা যদি দুই রকম বলে তাইলে যারা হাদিস মানেন তারা আল্লাহ মিথ্যাবাদী, কোরআন মিথ্যা কথা বলে। আর যারা কোরআন মানেন, আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহ অবশ্য কোরআনে বলছেন আমার থেকে সত্যবাদী কে, ওই যারা আল্লাহর থেকে সত্যবাদী মনে করে হাদিসকে, তারা হাদিস অনুসরণ করুক। আর আমি ভাই কোরআন অনুসরণ করি। আপনারাও এখন নিজেরাই সিদ্ধান্ত নেন, আপনারা কি কোরআন বিশ্বাস করবেন না হাদিস বিশ্বাস করবেন, কোরআন ফলো করবেন না হাদিস ফলো করবেন। যে যেটা ফলো করবে, যে যেটাকে অনুসরণ করবে, আল্লাহ তাদেরকে সেই অনুযায়ী ফয়সালা দিবেন।
আল্লাহ আমাদেরকে সুবুদ্ধি দান করুক, হেদায়েত দান করুক, আর সঠিক বুঝ দান করুক। আমরা সবাই জান্নাতে যেতে চাই। পরিশেষে বলবো ভাই, কোরআন পড়েন, যারাই জান্নাতে যেতে চান কোরআন পড়েন। কোরআন পড়লে আপনি সত্য জিনিস জানতে পারবেন, আর অন্য যে কোনো মাধ্যম থেকে জানলে আপনি এই রকম এই যে এই হাদিসের মতো মিথ্যা হাদিস জানবেন, এবং মিথ্যা জানলে আপনার জায়গা মিথ্যা জায়গায়ই হবে, সত্য জায়গায় হবে না। সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।